নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। দর্শক বন্ধু, অগ্রহায়ণ মাস পড়ে গেল। বাংলার এই অগ্রহায়ণ মাসের বিশেষত্ব অনেক বেশি। আপনি কি জানেন এই অগ্রহায়ণ মাসকে মা লক্ষ্মীর মাস বলা হয় এবং এই অগ্রহায়ণ মাসে হওয়া বিভিন্ন ঘটনার পিছনে বেশ কিছু কারণ বর্তমান থাকে। সে যাই হোক, 2025 সালের নভেম্বর মাসের 18 তারিখ বাংলার অগ্রহায়ণ মাস শুরু হচ্ছে এবং এই অগ্রহায়ণ মাসের প্রথম দিন থেকে s নামের মানুষদের জন্য বেশ কিছু শুভ পরিবর্তন বা আপনাদের সঙ্গে কিছু বিশেষ ঘটনা ঘটার বিশেষ সম্ভাবনা রয়েছে। আজকের এই ভিডিওতে সেই নিয়েই বিস্তারিত আলোচনা করব বন্ধু। তাই অনুরোধ রইল ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে আপনার নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। আপনি কি জানেন নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু হয় সেই সমস্ত ব্যক্তিরা তাদের মধ্যে কত কি গুণ থাকে? হ্যাঁ, সংখ্যাতত্ত্বের গণনা অনুসারে s নামের মানুষদের সম্পর্কে বহু তথ্য তুলে ধরা হয়। যেমন নামের প্রথম লেটার যদি s দিয়ে হয় সেই ব্যক্তির ব্যক্তিত্ব অত্যন্তই আকর্ষণীয়। তারা ফিজিক্যালি, মেন্টালি অনেক আকর্ষণীয় হয়ে থাকেন এবং এদের শারীরিক গঠনও অনেক সুন্দর হয়। দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ যেমন ভারত, বাংলাদেশ, এছাড়াও পাকিস্তান, আফগানিস্তান, এই দেশগুলোতে s দিয়ে নাম রাখার বিশেষ প্রবণতা লক্ষ্য করা যায়। ইংরেজি বর্ণমালার 19তম লেটার এটি, যার সংখ্যাতত্ত্বের মান হয় 1 এবং যার কারণে এদের মধ্যে সূর্যের মতো পার্সোনালিটি, সূর্যের মতো চমক এদের মধ্যে দেখা যায়। দায়িত্বশীল, কর্মপরায়ণ, কর্মঠ প্রকৃতির ব্যক্তি হন s নামের ব্যক্তিরা। আপনার নাম যদি s দিয়ে হয়ে থাকে আপনি নিশ্চয়ই মেলাতে পারবেন আপনি কোনো দায়িত্ব নিলে সেই দায়িত্বকে সম্পূর্ণ না করে হাল ছাড়েন না এবং কোনো বিষয়ে যদি একবার জেদ আপনার মধ্যে আসে সেই জেদ কমপ্লিট না হওয়া পর্যন্ত আপনি কিন্তু পিছু পা হন না এবং এই জেদ আপনাকে আপনার জীবনে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। তাই এটা একটা অনেক বেশি প্লাস পয়েন্ট আপনাদের জন্য। কর্মের ক্ষেত্রে আপনারা অত্যন্ত সিরিয়াস, কর্মের জন্য চেষ্টা করেন, হাল ছাড়েন না এবং পরিশ্রম করতে পারেন, হার্ড ওয়ার্ক করতে পারেন s নামের ব্যক্তিরা, যার কারণে উন্নতির চরম পর্যায়ে আপনারা অবশ্যই পৌঁছান। যদিও জীবনের প্রথম সময়ে আপনারা যেইভাবে জীবনটিকে শুরু করতে চান বা আপনাদের প্ল্যানিং অনুসারে সমস্ত কার্য হয় না, স্বপ্ন পূরণ হয়ে কোনো কর্ম আপনার সফল হয় না, কিন্তু অবশ্যই আপনার স্বপ্ন পূরণ হয়। কিভাবে? সেটা অন্য দিক থেকে, অন্যভাবে আর্থিক উন্নতির মাধ্যমে।
এবং তার থেকেও ভালো বিষয় হলো, যেটা আপনারা ভেবে রাখেন বা ভেবে রেখেছিলেন তার থেকে ভালো কিছু ঘটে আপনাদের সঙ্গে। তাই বন্ধু, আপনি যদি এখন স্ট্রাগলিং পিরিয়ডে থাকেন তাহলে আপনাকে অবশ্যই বলবো চিন্তা মুক্ত হয়ে যান, কারণ আপনার কর্ম আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি কর্ম করেন আপনার জন্য অনেক ভালো কিছু অপেক্ষা করছে। খুব তাড়াতাড়ি আপনি উন্নতির পথেই এগিয়ে যাবেন। সম্পর্কের দিক থেকে s নামের মানুষদের সম্পর্কগুলো অনেক জটিল। তারা তাদের প্রথম প্রেম সম্পর্ককে কখনোই সাকসেস করতে পারেন না। প্রথম প্রেম সম্পর্কে বহু বাধা বিপত্তি আসে, কখনো প্রতারিত হন, কখনো আবার সমস্যার পর সমস্যা এসে তাদের সম্পর্কগুলোকে নষ্ট করে দেয়। তবে দর্শক বন্ধু, আপনার লাইফ পার্টনার যে পার্মানেন্টলি হয় বা আপনার সঙ্গে যার বিবাহ হয়, সেই মানুষ কিন্তু অনেক বেশি সুন্দর, গোছালো এবং অনেক বেশি গুণী হয়ে থাকেন, জ্ঞানী হয়ে থাকেন। স্পেশালি সে আপনাকে আপনার কর্মে সাহায্য করে। এবং যদি এমনটা না হয়ে থাকে বর্তমান সময়, তাহলে আপনাকে বলবো আপনার অবশ্যই চেষ্টা করতে হবে যাতে তাকে আপনি আন্ডারস্ট্যান্ড করতে পারেন, তার সঙ্গে কনভারসেশন করতে পারেন। বা আপনার যদি প্রথম প্রেম হয় তাহলে হয়তো কিছু সমস্যা থাকতে পারে। এই বিষয়গুলো আপনার রাশিতে বর্তমান। কিন্তু অগ্রহায়ণ মাস s নামের মানুষদের জন্য এই 1432 বঙ্গাব্দে বেশ কিছু আর্থিক উন্নতির বার্তা নিয়ে আসবে। যদিও আর্থিক উন্নতির ক্ষেত্রে বর্তমান সময় আপনার অনেক বেশি খরচের পরিমাণ, ইনভেস্টমেন্ট বা বিভিন্ন দিক থেকে কর্মের চাপ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বর্তমান রয়েছে। কিন্তু তারপরেও বলি, আর্থিক ক্ষেত্রে আপনাদের উন্নতি ঘটবে এবং এই অগ্রহায়ণ মাসের প্রায় মাঝ থেকে শেষের মধ্যে এই জিনিসটা ঘটবে। বর্তমান সময় আপনারা বিভিন্ন রকম প্ল্যানিং এবং কর্মে যাওয়ার কথা হয়তো ভাবছেন বা বিভিন্ন রকম কর্ম করে যাচ্ছেন। এটা অত্যন্তই আপনাদের জন্য প্রয়োজন। এখন হাতে টাকা পয়সা কম থাকবে, বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে টানাটানি, টানাপোড়েন, টাকা নিয়ে বিভিন্ন সমস্যা আপনাদের সঙ্গে ঘটবে। কিন্তু এই মাসেই আপনাদের উন্নতি আসবে। এই মাসেই এমন কিছু হতে চলেছে যার কারণে আপনার আর্থিক বিষয়টি অনেকটা স্টেবল হয়ে উঠবে। তাই ধৈর্য ধরে রাখার পরামর্শ রইল সংখ্যাতত্ত্বের গণনা অনুসারে। আপনারা এই বিষয়টিকে অবশ্যই খেয়াল রাখবেন। দ্বিতীয়ত, সম্পর্কের বিষয়গুলি। সম্পর্কের ক্ষেত্রে যদি আপনার নামের প্রথম লেটারটি সৎ, তালবস্য বা s দিয়ে শুরু হয়, তাহলে বলি আপনাদের কিন্তু সম্পর্কগুলোকে অনেক বেশি ভাবনা চিন্তা করে রাখতে হবে। অর্থাৎ আমি বলতে চাইছি, আপনারা কর্মের থেকে বেশি যদি সম্পর্কে সময় দেন, বন্ধুত্বের সম্পর্কে সময় দেন, তাহলে সমস্যা আছে। সংখ্যাতত্ত্বে এটি স্পষ্টত বর্তমান, আপনার সময় নষ্ট হবে বন্ধুর মাধ্যমে, আপনার প্রিয় মানুষ বা আপনার গার্লফ্রেন্ড বা আপনি যার সঙ্গে প্রেম সম্পর্কে রয়েছেন তার মাধ্যমে। তাই অবশ্যই আপনাকে বলবো, আপনি তাদের সঙ্গ অবশ্যই পাবেন। তাই কর্মে সময় দিতে হবে বেশি করে, নিজেকে সময় দিতে হবে, নিজের কর্মকে সময় দিতে হবে, তারপরে গিয়ে অন্য কোনো কার্য। আপনি যদি প্রত্যেক দিন নিয়মিতভাবে বন্ধুদের সঙ্গে অনেকটা বেশি সময় কাটাতে শুরু করেন বা তাদের আপনার জীবনের সমস্ত ছোটোখাটো খুঁটিনাটি বিষয়গুলো বলতে শুরু করেন, তাহলে কিন্তু সমস্যা আসতে পারে বন্ধু। সংখ্যাতত্ত্বে এটি বর্তমান রয়েছে। আগাম সাবধান হয়ে গিয়ে আপনাদের কর্ম করা অবশ্যই উচিত, এই বিষয়টি খেয়াল রাখবেন। এছাড়াও বন্ধুরা, যেই বিষয়টি আমি আপনাদের জানাবো সেটি হলো, যদি আপনার নামের প্রথম লেটারটি S দিয়ে শুরু হয়, বর্তমান সময়ে আপনি কিন্তু বহু রকম মানসিকভাবে চাপের মধ্যে থাকবেন, মানসিক চাপ সৃষ্টি হবে। এই চাপ কমবে, কিন্তু তার জন্য সময় লাগবে এবং কিছু ক্ষেত্রে সম্পর্কের দিক থেকে জটিলতা এসে আপনার সম্পর্কগুলোকে দেখবেন আরও বেশি কনফিউজিং করে তুলছে। আপনাকে এগুলো থেকে বেরিয়ে আসার জন্য একটু সময় এবং ধৈর্য ধরতে হবে, কিন্তু সব কিছু পজিটিভ ঘটবে। নতুন বছর আসতে চলেছে, নতুন বছরের ভাগ্যফলে বেশ কিছু ভালো পরিবর্তন রয়েছে, যেই নিয়ে আমি অলরেডি একটা ভিডিও করেছি, বাট আরও অনেক ভিডিও আমি আপনাদের কাছে নিয়ে আসবো ডিটেলসে, তাই এই চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ বন্ধু।